মহাবিশ্বের চূড়ান্ত পরিণতি। সময়ের শুরু থেকে মানুষ ভেবেছে কীভাবে সব শেষ হবে, মহাবিশ্ব কি অন্ধকারে মিলিয়ে যাবে নাকি নিজেই নিজেই ধ্বংস হয়ে যাবে, বা এর চূড়ান্ত পরিণতি কি হতে পারে? আজ আমরা জানব অসীম এবং রহস্যময় মহাবিশ্বের চূড়ান্ত পরিণতি সম্পর্কে বিজ্ঞানের সবচেয়ে রোমহর্ষক ভবিষ্যৎবাণী। তবে শুরুতেই বলে নি, কেউ ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এই তত্ত্বগুলো দেখবেন না। মহাবিশ্বের জীবন বা এর শেষ পরিণতি সম্পর্কে মহান সৃষ্টিকর্তা ছাড়া আমরা কেউ জানি না, কিন্তু এর ভবিষ্যৎ জানার চেষ্টা করা আমাদের চিন্তা ও জ্ঞানের সীমাকে আরও বাড়িয়ে দেয়। আমরা যাচ্ছি কোটি কোটি বছর আগের ভবিষ্যতে, যেখানে লুকিয়ে আছে মহাবিশ্বের চূড়ান্ত ভাগ্য। শুরু করা যাক বর্তমান বিজ্ঞানের তত্ত্ব দিয়ে। প্রসারমান মহাবিশ্ব ও ডার্ক এনার্জি। মহাবিশ্ব শুধু প্রসারিত হচ্ছে না, এর গতিও বাড়ছে। এর পেছনের হোতা কি? এটি একটি অদৃশ্য শক্তি যার নাম ডার্ক এনার্জি। কিন্তু এই প্রসারণ কি কখনো থামবে না? চলুন আমরা ধীরে ধীরে এই প্রশ্নের গভীরে প্রবেশ করি। এই প্রশ্নের উত্তর খুঁজতে আমাদের প্রথমে জানতে হবে বিজ্ঞানীদের দেয়া কিছু তথ্য সম্পর্কে। সেগুলো হলো বিগ ফ্রিজ, বিগ ক্রাঞ্চ, বিগ রিপ, ভ্যাকুয়াম ডিকে এবং বিগ বাউন্স। বিগ ফ্রিজ বা তাপীয় মৃত্যু। কল্পনা করুন এক শীতল নিস্তব্ধ মহাবিশ্ব, যেখানে আলো একাকিত্বে মরে যায়। এটাই বিগ ফ্রিজ বা তাপীয় মৃত্যু, যেখানে ডার্ক এনার্জির তাড়নায় ছায়াপথগুলো এত দূরে সরে যায় যে নক্ষত্রের জ্বালানি শেষ হয়ে যায়, ব্ল্যাক হোলগুলোও বাষ্পীভূত হয়। সর্বোচ্চ এন্ট্রপি মানে শক্তি নেই, জীবন নেই, শুধু অনন্ত নীরবতা। এই তত্ত্ব অনুযায়ী মহাবিশ্বের সম্প্রসারণ অব্যাহত থাকবে। বিগ ক্রাঞ্চ। অন্যদিকে বিগ ক্রাঞ্চ তত্ত্ব বলে মহাবিশ্বের সম্প্রসারণ এক সময় থেমে যাবে এবং এরপরে মহাবিশ্ব সংকুচিত হতে শুরু করবে। এক সময় সমস্ত পদার্থ একত্রিত হয়ে এক সিঙ্গুলারিটি তৈরি করবে, যা পৃথিবী থেকে সৃষ্টির আগের অবস্থায় ফিরে আসবে। বিগ ক্রাঞ্চে মহাকর্ষ ডার্ক এনার্জিকে হারায়। বিগ ব্যাং এর বিপরীত ঘটনা ঘটে। গ্রহ, পরমাণু, সময় সবকিছু সংকুচিত হয়ে এক গরম ঘন বিন্দুতে পরিণত হয়, যেন এক cosmic reset button. Big rip. Big rip তত্ত্ব অনুসারে মহাবিশ্বের সম্প্রসারণ এক সময় এমন গতিতে বাড়বে যে গ্রহ, নক্ষত্র, এমনকি পরমাণুর মতো ক্ষুদ্র অণু পর্যন্ত ছিন্ন ভিন্ন হয়ে যাবে। এর ফলে মহাবিশ্বের প্রতিটি কণা আলাদা হয়ে যাবে। এ যেন এক দুঃস্বপ্নের দৃশ্যে বিগ রিপ। যদি ডার্ক এনার্জির শক্তি বাড়তে থাকে, এটি একদিন ছায়াপথ, পৃথিবী, এমনকি পরমাণুও ছিঁড়ে ফেলবে। একদিন সবকিছু স্বাভাবিক থাকবে, কিন্তু পরের মুহূর্তে সব শেষ হয়ে যাবে। একটি ভয়ঙ্কর মহাজাগতিক বিস্ফোরণে সব নিশ্চিহ্ন হয়ে যাবে। ভ্যাকুয়াম ডিকে, শূন্যতার ক্ষয়। মহাবিশ্ব হয়তো কোয়ান্টাম বোমার উপর বসে আছে।
ভ্যাকুয়াম ডিকে নামক এই প্রক্রিয়ায় একটি ধ্বংসাত্মক বুদবুদ সৃষ্টি হতে পারে, যা পদার্থবিজ্ঞানের নিয়মই বদলে দেবে। ভয়ের বিষয়, তাই না? এটি ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে, আর যখনই বিস্ফোরিত হবে আমরা টেরও পাব না। বিগ বাউন্স বা চক্রীয় মহাবিশ্ব। মৃত্যুই কি চূড়ান্ত? বিগ বাউন্স তত্ত্ব বলে আমাদের মহাবিশ্ব চক্রাকারে জন্ম মৃত্যুর ঘূর্ণিতে থাকতে পারে, কিন্তু অতীতে এর কোনো চক্রের প্রমাণ পাওয়া না যাওয়ায় এটি এখনও একটি সুন্দর চলমান মহাবিশ্ব হয়তো। মহাবিশ্বের জীবন। মহাবিশ্বের বর্তমান বয়স প্রায় 13.8 বিলিয়ন বছর। কোন শেষটি আসলে সত্যি হবে তা আমরা এখনও জানি না। এই সত্য একমাত্র মহান সৃষ্টিকর্তাই ঠিক করে রেখেছেন এর চূড়ান্ত পরিণতি কী হবে। কিন্তু এই তত্ত্বগুলো আমাদের মনে করিয়ে দেয় আমাদের অস্তিত্ব কতটা নাজুক আর মূল্যবান। এই তত্ত্বগুলো জানার একমাত্র লক্ষ্য স্রষ্টার সৃষ্টির মাঝে জ্ঞানের সন্ধান, যা আমাদের একত্র রাখে, ভাবতে শিখায়, মহান আল্লাহর বিশালতার ধারণা দেয়। মহাবিশ্বের চূড়ান্ত পরিণতি সম্পর্কে এখনও অনেক কিছুই জানার বাকি। আপনি কি মনে করেন? আপনার মতামত, মন্তব্য জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আরও অনেক রহস্য জানার জন্য আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।